এই পৃথিবীতে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য, তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য, তার বন্দিগির জন্য, তাকে আরাধনা করার জন্য, তার হুকুম আহকাম মানার জন্য দুইটা জাতিকে তিনি সৃষ্টি করেছেন। একটা জাতির নাম হলো মানুষ, অন্য আরেকটি জাতির নাম হলো জিন। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্যে, তার বন্দিগির জন্যে, তার গোলামির জন্যে সৃষ্টি করেছেন। আর বাকি যত মাখলুক আছে সমস্ত মাখলুকাত বানিয়েছেন একমাত্র মানুষের খেদমতের জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথাটা আমার না আল্লাহর? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার আদম সন্তান শোনো, আমি আল্লাহ জিন আর মানুষ, জিন আর মানুষ দুইটা জাতিকে আমি আল্লাহ বানাই নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, এইটুকু পর্যন্ত অর্থ হলো আমি বানাই নাই জিন, আমি বানাই নাই মানুষ। পরক্ষণে আল্লাহ ইল্লা ব্যবহার করলেন, ইল্লা ব্যবহার করে জাতিকে জানায়া দিলেন, মাখলুকাতকে জানায়া দিলেন, হা হা আমি মানুষ সৃষ্টি করলাম আর জিন সৃষ্টি করলাম ইল্লা লিয়াবুদুন। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে। ইবাদত কার হবে? ওয়াবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ। ইবাদত হবে আল্লাহর। কার? আরো জোরে। ইবাদত হবে আল্লাহর, শরীক হবে না তার কাছে কোনো কিছু।
বন্ধুরা আমার, আল্লাহর সাথে শরীক করতে নিষেধ করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ নিজেই বলছেন, বান্দা সব মেনে নেব, সব মাফ করে দেব, আমি আল্লাহর সাথে যদি কাউকে সমান মনে করো, এক মনে করো, আমার সমকক্ষ মনে করো, আমি আল্লাহ তোমাকে ছাড় দেব না।